আজকে কিন্তু আমাদের সেই ঐতিহাসিক তেইশে নভেম্বর দর্শন ডিপার্টমেন্টের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠিত হবে। তো আমরা চলে আসছি, এই যে আমাদের পেছনে স্টেজ, আমাদের সকাল আটটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। ইতিমধ্যে কিন্তু সবাই আসা শুরু করে দিয়েছে, আমরাও মাঠে পৌঁছে গেছি। আজকে সারাদিন আমরা এখানে পুনর্মিলনীতে অনেক আনন্দ করব, অনেক মজা করব, সেইগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করব। চলুন শুরু করি। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই বুথের সামনে আমাদের কিন্তু এখন সবাই টোকেন সংগ্রহ করছে। আমাদের সকালে খাবারের টোকেন দিয়ে দিয়েছে এবং দুপুরে খাবারের টোকেনও দিয়েছে এবং সাথে আমাদের একটা ব্যাগ দিয়েছে এবং সেই ব্যাগের ভিতরে কি কি রয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। আমাদেরকে সবাইকে একটি করে সুভেনিয়ার দিয়েছে। এখানে আমাদের যারা যারা রেজিস্ট্রেশন করেছে প্রথম থেকে এখন পর্যন্ত সবার কিন্তু ছবি রয়েছে। এছাড়া আমাদের কলেজের পরিচিতি, আমাদের স্যারদের মানে বাণী, তাদের ছবি সবকিছু রয়েছে। আমাদের সবার ছবি সবকিছু কিন্তু এখানে অন্তর্ভুক্ত করা হয়েছে যারা যারা রেজিস্ট্রেশন করেছে। এরকম একটা সুভেনিয়ার পেয়েছি আমরা। এছাড়া কিন্তু একটা সুন্দর একটি টি শার্ট দিয়েছে আমাদের। এখানে ডিপার্টমেন্ট অফ ফিলোসফির অ্যালামনাই অ্যাসোসিয়েশনের যেটা লোগো সহ সম্বলিত একটি টি শার্টও আমরা পেয়েছি। আর এছাড়াও আরও একটি জিনিস রয়েছে, সেটা হলো যে এই ক্রেস্ট, সবাইকে কিন্তু আলাদা আলাদাভাবে একটা করে ক্রেস্ট দেওয়া হয়েছে যারা যারা রেজিস্ট্রেশন করেছে। এই যে দেখতে পাচ্ছেন সবার কিন্তু নাম সম্বলিত একটা ক্রেস্ট রয়েছে। তো এছাড়াও একটি আইডি কার্ড দিয়েছে। আমরা দেখতে পাচ্ছেন কিন্তু আমি একটু কয়েকজনের সাথে কথা বলি, একটু মামা একটু সামনে আসো। আমাদের কিন্তু ফ্রেন্ড সার্কেলের সবাই অপেক্ষা করছে আসলে এইগুলো নেওয়ার জন্য। এই যে মামা কি অবস্থা, তুমি কি পাইছো?
আমি এখনো পাই নাই, তবে আমি লাইনে দাঁড়ায় আছি, পাবো। আমার ফ্রেন্ডরা খুঁজতেছে, সমস্যা নেই। তুমি তো পাইছো?
হ্যাঁ অবশ্যই, আমরা তো আগে আগে ভাই, লিজেন্ড মানুষ আগে ভাই, বোঝো না। যাই হোক, কথা হচ্ছে এখানে কিন্তু প্রচন্ড ভিড় হওয়ার কারণে হচ্ছে যারা ডিস্ট্রিবিউশন করছে তারা কিন্তু কাউকে চেনে না, সেই কারণে দিতে একটু লেট হচ্ছে। তো আমাদের দুই একজন প্রতিনিধি আমরা ভিতরে পাঠাইছি আমাদের ইয়ার থেকে কাজের সুবিধার্থে। আরো দেখি দুই একজন কে কে পেয়েছি তাদের অনুভূতি জানার চেষ্টা করবো। মামা একটু আসবে আমাদের, এই যে মাহবুজ মামা এদিকে আসো। মাহবুজ মামা তুমি কি ব্যাগ পাইছো? তুমি এখন পর্যন্ত কেন পাওনি?
না মামা, জানি না মামা, কপাল খারাপ এই জন্য।
কপাল, মাহবুজ মামার কিন্তু সবসময় কপাল খারাপই থাকে। যাই হোক,
অলওয়েজ কপাল পোড়া মামা আমার।
দুপুর থেকে খাওয়া বাদ দিয়ে আছে।
দুপুর থেকে না কাল রাত থেকে?
দুপুর থেকে।
দুপুর থেকে, গতকাল দুপুর থেকে ওরা খাওয়া বাদ দিয়েছে, আজকে খাবে বলে। মানে কি পরিমাণে ওদের খাওয়ার চিন্তা ভাবনা একবার চিন্তা করে দেখেন। এই যে আমার সমস্ত বান্ধবীরা এখানে কিন্তু অপেক্ষা করছে। এই যে আখি, কি হয়েছে তোমার?
এটা সারাদিন যাবত না খাই আছে।
সারাদিন যাবত?
দুই দিন ধরে বন্ধু, একদিন না শুধু।
হায় হায়, দেখেন দুই দিন ধরে তারা না খেয়ে আছে, কি পরিমাণ আগ্রহ তাদের। আজকে কি খাওয়া দেবে এটা আমি দেখতে চাই। বন্ধু দুপুরে খাওয়ার সময় একটু আমার সাথে দেখা করো।
ওকে বন্ধু।
সরি,
তুমি তো সরি হবে, তুমি এখন এক্সপায়ার।
তো সবই হলো, আমাদের টোকেনে বিকালেরটা নাই কেন বন্ধু? বিকালেরটা কি মেরে দিল নাকি?
বিকালে স্ন্যাক্স ওটা পেতে পারো।
যেটা চাই সেটা দাও।
তুমি কি চাও শুধু একবার বলো, বলো কি চাও?
তোমাকে চাই।
মুরব্বী মুরব্বী।
আমাদের এই বান্ধবী কিন্তু মানে সেই লেভেলের সেই লেভেলে ঝগড়া করতে পারে। আজকে ওর ঝগড়ার লেভেল পার করে দিতে হবে। তুমি কি আজকে পারবে না ঝগড়া করতে?
কেউ যদি ঝগড়া লাগে অবশ্যই ঝগড়া করবো।
তোমার সাথে ঝগড়া করার জন্য আমি লোক ভাড়া করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা।
তাও আজকে আমি বান্ধবীর ঝগড়া করে দেখাবো আপনাদের। তোমার অনুভূতি কেমন?
খুবই ভালো।
আজকের প্ল্যান কি সারাদিনের?
ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো। এই
আমার একটাই প্রশ্ন, আজকের অ্যাশেদের গানে তুমি কয়টা এক্সের ছবি পূর্বা, এটা আগে আমাকে বলো।
আমার কোনো এক্স নাই।
শোনো, বিয়ে করছে থেকে মিথ্যা কথা ভাই দেখবে না, এটা তুমি বলো।
আমার কোনো এক্স নাই।
ভাই শোনেন
আমি একটা প্রেম করছি, একটাই বিয়ে।
না, এটা জাতি বিশ্বাস করবে না, একটা মেয়ের কখনো একটা বয়ফ্রেন্ড থাকতেই পারে না। তুমি যেটা বিয়ে করছো ওটা বলো যে ভাই দেখলে সমস্যা হবে এরকম নাকি?
না, আমার একটাই আছে। না না না, আমার একটাই।
যাই হোক, আমি আসলে বিশ্বাস করিনি, আপনারা বিশ্বাস করলে করতে পারেন। এই যে তারা এরকম একটা এনভায়রনমেন্ট মিস করতেছে।
যারা আসেনি তারা খুব মিস করতেছে। অনেক ভালো একটা দিন কাটুক আমাদের, সেটা মিস করবে।
ওকে, thank you. কিন্তু বান্ধবীর কিন্তু এক্স আছে, ও কিন্তু বললো না।
আরে না।
তো আমাদের মাইনুল বন্ধু কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। তো মাইনুল বন্ধুর কাছে আমার আজকে অনেক অনেক কিছু জানার আছে। তো কিছু হয় না, আমি ওর কাছে অনেক কিছু জানার আছে। তো আজকে অবশ্যই জানবো। কথা হলো যে আজকে তোমার অনুভূতিটা একটু প্রথমে বলো।
আসলে এটা তো আমাদের জীবনের শেষ একটা অ্যালামনাই, সবাই মিলে মিলিত হওয়া।
হ্যাঁ
এরপর আমরা হয়তো বা কখনো কাউকে সারা জীবনও দেখতে পারবো না।
অবশ্যই
সো নিঃসন্দেহে এটা আমাদের সকলের জন্য, ইভেন আমার জন্য একটা আম, স্মৃতিচারণ হয়ে থাকবে ভবিষ্যতে।
অবশ্যই। আমাদের আসিফ বন্ধু কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। তো বন্ধু কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো,
তো কথা হলো যে এই যে আমাদের আজকের অনুষ্ঠান, তো তোমার অনুভূতি কেমন?
অনেক সুন্দর, অনেক ভালো।
তোমার এক্সের ছবি কি পূর্বা না আজকে?
আমার কোনো এক্স নেই না, বর্তমানে আছে।
এক্স নাই, মানে বর্তমানে আছে। যাই হোক, আসলে এক্স নাই কিন্তু আমরা আসলে অন্য কিছু জানতাম, কিন্তু এখানে কিছু বললাম না। যাই হোক, মানে এক্স আছে কিনা এটা আমরা এই যে এতদিন পরে আমরা সবাই একসঙ্গে আজকে পুনর্মিলনীতে আসলাম, তো তোমার মানে অনুভূতিটা আসলে কিরকম কাজ করতেছে সবার সঙ্গে অনেক দিন পরে?
হুম বন্ধু, হুম
এটা কিন্তু আমাদের শেষ, মানে আমরা মাস্টার্স কমপ্লিট করার পর আমরা কিন্তু কলেজ থেকে বের হয়ে যাব, এটা কিন্তু আমাদের শেষ একেবারে। তো সেই অনুভূতিটা একটু যদি বলতে।
অনুভূতি যদি বলা যায় খুব ভালো লাগতেছে, কারণ এরকম একটা প্রোগ্রামে আছি আমরা সবাই। যারা আসে নাই তারা এই জিনিসটা মিস করবে অনেক, পরে আফসোস করবে যে আসলে এরকম প্রোগ্রামে অ্যাটেন্ড করা দরকার ছিল।
উজ্জ্বল দাদা কিন্তু সকাল সকাল এসেছে। তো দাদা, আপনি ঢোকার সময় আপনার সঙ্গে একটি মহিলাকে দেখলাম, উনি আসলে কে?
উনি আমাদের ক্লাসমেট, আমাদের ফ্রেন্ড।
ও আচ্ছা, আমি অন্য কিছু ভাবছিলাম তো।
না না, অন্য কিছু ভাবলে হবে না তো। আগে তোমার সাথে সে করছে।
মানে বৌদি কখন আসবে, বৌদি কখন আসবে?
না, আসবে না।
আসবে না, খুবই দুঃখের সংবাদ। আমাদের বৌদি না আসলে দাদা এনজয় করবে কিভাবে, এটা নিয়ে আমি খুবই চিন্তিত।
আছে, অনেক বৌদি আছে দাদা, বৌদির কি অভাব?
ও তার মানে কি বুঝলেন, মানে আজিজুর রহমান বৌদির অভাব নাই, মানে আমাদের বৌদির অভাব নাই। যাই হোক, কেমন লাগছে আজকের দিনটা?
ভালো লাগছে।
এখন পর্যন্ত কি ব্যাগ পাইছো?
না না, পাইনি।
তুমি একটা লিজেন্ড মানুষ, একটা লিডার, অ্যাডমিন হয় তুমি এখন পর্যন্ত ব্যাগ পাওনি, এটা তো মেনে নিতে পারছি না।
লিডারদের সবকিছু আসলে পরে নিতে হয়, আগে নিলে তো সবাই সেলফিশ ভাববে।
আচ্ছা, তো আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের দর্শন ডিপার্টমেন্টের উদ্দেশ্যে যদি কিছু বলতে।
দর্শন বিভাগের উদ্দেশ্যে কিছু বলার নাই, যারা যারা রেজিস্ট্রেশন করছে তারা তারা সবাই আজকে এনজয় করব, এটাই।
আচ্ছা, আর যারা করেনি
তারা ব্যর্থ, তারা হ্যাঁ ওই পাশ থেকে দেখবে।
তারা বাসের ওই পাশে থেকে দেখবেন। যাই হোক, রাতে কিন্তু অ্যাশেদের কনসার্ট আছে, অবশ্যই কিন্তু আমরা দেখব। গেঞ্জি পরছে সবাই, কেমন লাগছে?
অস্থির অস্থির।
অসাধারণ, অসাধারণ।
তো আজকে দিনের জন্য কি কি প্ল্যান আছে
বলবো না, না বলা যাবে না, ওইটা বললে মানুষ চলে যাবে।
বলবো না? আচ্ছা সাব্বির, আর তুমি তো মানে কয়েকদিন ধরে প্ল্যান করতেছো আসার জন্য, এই অ্যাশেদের জন্য অপেক্ষা, তো অ্যাশেজ নিয়ে তোমার আলাদা কোনো প্ল্যান আছে কিনা?
হ্যাঁ, এস এস এর গান আমার সবসময় ভালো লাগতো, আমি এস এস এর গান শুনি, কিন্তু আমাদের ক্যাম্পাস আসাতে এটা আমি অনেক এক্সাইটেড।
আচ্ছা,
নিজেদের ডিপার্টমেন্ট থেকে আসছে, আবার
নিজের ডিপার্টমেন্টে
মানে নিজের ঘরে নিজের ঘরে নিয়ে আসছে।
আমাদের ডিপার্টমেন্ট আছে।
এটা আরো খুব বেশি ভালো লাগতেছে।
উত্তোলন করছেন বিভাগীয় প্রধান স্যার এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক, সাথে আছেন ডক্টর মোহাম্মদ আজম আলী খান স্যার, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং।
মৃত্তিকা, আমার কি অবস্থা? সেই চিল বাবা, সেই সেই। এ উজ্জ্বল এদিকে আয়। কি অবস্থা? Enjoy enjoy. এ দর্শন বিভাগ আসছে। কিরা মেয়েরা কই?
চলবে চলবে।